আমের সিজন কিন্তু শেষ হতে গেল, কিন্তু তাও এখনও আমাদের আম খাওয়া শেষ হয়নি। তাই জন্যই আজকের বাড়ির গাছের আম দিয়েই বানিয়ে ফেললাম আমের মালপোয়া। খেতে হবে খুবই সুস্বাদু আর খুবই সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, নরম তুলতুলে আম দিয়ে মালপোয়ার রেসিপিটি আপনাদেরকে করে দেখাই। আশা করছি খুব ভালো লাগবে। পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মালপোয়া বানানোর জন্য যে উপকরণ নিয়েছি একবার পজ করে দেখে নেবেন। এখানে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি ময়দার সঙ্গে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক বাটির মতো চিনি। বন্ধুরা, যেই বাটির মাপে আমি ময়দা নিয়েছি সেই বাটিতেই কিন্তু মাপ করে আমি চিনি আর সুজিটা দিয়েছি। তো এখন ভালো করে মিক্স করে নিলাম। এখন আমরা একটা আমকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এখন আমটা দিয়ে আমের পাল্পটা আমি বার করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি আমের পাল্পটা ভালোভাবে বার করে নিয়েছি। এখন আমি সুজি ও ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকেই উষ্ণ গরম করে রেখেছিলাম, খুব একটা বেশি গরম করিনি। এখানে গরম দুধটা দিয়ে ভালো করে এখন আমি একটা সুন্দরভাবে ব্যাটার বানিয়ে নিচ্ছি। খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলা হবে না। ব্যাটারটা আমি তিরিশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে দেবো। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো এলাচ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে ব্যাটারটা ফাটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমাদের মেন উপকরণ আমের পাল্প। আমের পাল্পটা দিয়ে আবারও ভালো করে কিন্তু আমরা ফাটিয়ে নিচ্ছি। তো কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা দেখতেই পেলেন। এখানে কোনো রং কিন্তু আমরা ব্যবহার করিনি। এখন আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা এখন গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আবারও একটু ব্যাটারটা ফাটিয়ে নিয়ে এখন আমরা এর থেকে এক চামচ করে নিয়ে তেলের মধ্যে ছাড়ব। তো বন্ধুরা, একটা ছোটো চামচের সাহায্যে এরকম এক চামচ করে ব্যাটার তেলের মধ্যে ছাড়লেই আস্তে আস্তে কিন্তু ফুলে উঠবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, আর কতটা সুন্দর ফুলছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। একদম লাল লাল করে আমরা ভেজে নিলাম। আবারও একবার আমরা ব্যাটার দিয়ে দিচ্ছি এক চামচ মতো, দিয়ে আবারও ভালোভাবে একটা ভেজে নেব। বন্ধুরা, ব্যাটারটা আপনারা যতটাই ফাটাবেন তত কিন্তু আপনাদের মালপোয়া ফুলবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলে যাচ্ছে। একইভাবে আমরা সব মালপোয়াগুলোকে ভেজে নেব।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সব মালপোয়াগুলো তৈরি, আর আমরা এখন এটাকে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন খেয়ে বলবো মালপোয়াগুলো কেমন হয়েছে। বন্ধুরা, সত্যি বলতে মালপোয়াগুলো খুবই নরম হয়েছিল। আপনারা কিন্তু এমনভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে খান আর আমাদেরকে কমেন্ট করে বলুন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে আশা করছি। আজকের মালপোয়ার রেসিপিটা এতটা ভালো লেগেছে আপনাদেরকে কি বলবো। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।